প্রত্যেকটা মানুষ সকালে সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত নিজেরা নিজেদের সুবিধা মতোই ভাবে। যেমন মাছ বিক্রেতা বলে, আমি তো আমার বিক্রি করা মাছ আমি খাই না, অতএব আমার মাছের মধ্যে একটু ফরমালিন দিলে কি হয়, তাহলে মাছগুলো নষ্ট হবে না, বাট আমি তো খাবো না, আমার কোনো সমস্যা নেই। বেকারি মানে বিস্কিট বিক্রেতা, সে বলে আমি তো আমার বেকারির বিস্কিট খাই না, অতএব পচা গলা নষ্ট ডিম কেমিক্যাল দিয়ে তৈরি করলে সমস্যা কি, আমি তো আমার বেকারির বিস্কিট খাই না, অতএব আমার কোনো সমস্যা নেই। মিষ্টি বিক্রেতা বলে আমি তো আমার দোকানে মিষ্টি খাই না, অতএব মিষ্টিতে ভেজাল দিলে কি হয়, মিষ্টিতে পচা গলা দুধ দিয়েও যদি তৈরি করি তাহলে কোনো সমস্যা নেই, আমি তো আমার তৈরি করা মিষ্টি খাই না, অতএব আমার শরীরের কোনো সমস্যা হবে না, অন্য কারো সমস্যা হলে হোক, আমার তাতে যায় আসে। ফল বিক্রেতা বলে আমি তো আমার দোকানের ফল খাই না, ফলের মধ্যে যদি একটু ফরমালিন মেশাই তাহলে কোনো ক্ষতি নেই, আমার কোনো সমস্যা হবে না, তো অন্যজনকেই বিক্রি করি, তাহলে আমার কি সমস্যা? এবার ভাবুন, খুব গভীরভাবে চিন্তা করুন, আমরা প্রত্যেকেই নিজেরা নিজেদের সুবিধা মতো যে ভাবি সেই ভাবনা থেকেই কথাগুলো আমি আপনাদেরকে একদম খোলসা করে বলি। যেমন মাছ বিক্রেতা, সে তার নিজের মাছ সে খায় না, বাট সে অন্যকেই বিক্রি করে, কিন্তু দিন শেষে সে মাছ বিক্রি করে যে টাকাটুকু পায় সেই টাকা দিয়ে তার ফ্যামিলির জন্য বেকারি থেকে বিস্কিট নিয়ে যায়, মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে যায়, ফলের দোকান থেকে ফল নিয়ে যায়। তাহলে ফল বিক্রেতা যখন বলে যে তার দোকানের ফল সেই নিজে খায় না, তাহলে ফরমালিন সে দিয়েছিল, বাট সে ফল বিক্রি করে দিন শেষে দেখা যায় তার পরিবারের জন্য মাছ কিনেছিল, বেকারি থেকে বিস্কিট কিনেছিল, তাহলে মিষ্টির দোকান থেকে সে মিষ্টি কিনেছিল। তাহলে মিষ্টি বিক্রেতা সবার মতো দিন শেষে তার মিষ্টি বিক্রি করে তার পরিবারের জন্য মাছ কিনেছিল, বেকারি থেকে বিস্কিট কিনেছিল, ফলের দোকান থেকে ফল কিনেছিল। অতএব ফলের দোকান সে সারাদিন কষ্ট করে ফল বিক্রি করে দিন শেষে তার পরিবারের জন্য মাছের দোকান থেকে মাছ কিনেছিল, মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনেছিল, বেকারির দোকান থেকে বিস্কিট কিনেছিল। অতএব বিস্কিট বেকারির সেই বিস্কিট বিক্রেতা, বেকারির মালিক, সে নিজেই দেখা যাচ্ছে দিন শেষে সে মাছ মাছ বিক্রেতা থেকে মাছ কিনেছিল, মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনেছিল, ফলের দোকান থেকে ফল কিনেছিল। অতএব নিজেরা নিজেদের মতোই আমরা নিজেও বিষ খাচ্ছি, আমাদের পরিবারকেও বিষ খাওয়াচ্ছি। কারণ মিষ্টি বিক্রেতা যেহেতু তার দোকানে মিষ্টি খায়নি, কিন্তু সে বেকারি থেকে বিস্কিট কিনেছিল, মাছ থেকে মাছের দোকান থেকে মাছ কিনেছিল। অতএব তাহলে নিজেরা নিজেদের ভাবনা চিন্তার মধ্যে নিজেরাই নিজেদের পরিবারকে বিষ খাওয়াচ্ছি। আমাদের চিন্তা করা উচিত আমরা সেই নিজেদের মতো নিজেদের সুবিধা মতো না ভেবে প্রত্যেকটা ব্যবসাতেই প্রত্যেকটা জিনিসে আমরা ভেজাল না মিশিয়ে যদি সততার মধ্যেই আমরা ব্যবসা করে যাই, তাহলে আল্লাহ সেই ব্যবসার মধ্যে বরকত দিবে। কারণ ব্যবসা এমন একটি জিনিস যার মধ্যে সততাই কাজ করে। যদি আপনি সততার মধ্য দিয়ে ব্যবসা করে যান, তাহলে আপনি দ্রুত উপরে উঠে যাবেন। আপনাকে কেউ চেপে ধরে পিছনে ফেলে রাখতে পারবে না। যদি আপনি আপনার সততার মধ্যে যদি অসৎ কিছু লুকিয়ে রাখেন, তাহলে আপনি হাজারো চেষ্টা করলেও আপনি সফল হতে পারবেন না। আপনি কখনো আপনার গতিময় দিনগুলোকে ধরে রাখতে পারবেন না। অতএব আপনি ব্যবসা করুন, সততার মধ্য দিয়েই করুন। আপনি নিজে বাঁচুন, নিজে সুস্থ থাকুন, আপনার পরিবারকে বাঁচান এবং আশপাশের মানুষকে বাঁচান, সবাইকে বাঁচান, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই কামনা করে সততার মধ্য দিয়েই আপনি সততা বজায় রেখে ব্যবসা করুন। কারণ মানুষের মধ্যে সবচেয়ে একটা জিনিস কাজ করে, যেটা হচ্ছে ছোট্ট একটা প্রবাদ, honesty is the best policy. সততাই উৎকৃষ্টের পন্থা। ধন্যবাদ।